ফটিকছড়ির রোসাংগিরি ইউনিয়নের আজিমনগরে হযরত শাহ সুফি আলহাজ সৈয়দ মুজিবুর রহমান শাহ মাইজভান্ডারী কর্তৃক প্রতিষ্ঠিত বিশ্বের সমস্ত নবী রাসূল সাহাবা আউলিয়া কেরামের স্মরণে ৩২তম পবিত্র উরসেকুল মাহফিল গতকাল অনুষ্ঠিত হয়েছে। আজিমনগর স্কুল মাঠে আয়োজিত মাহফিলের উদ্বোধন করেন রোসাংগিরি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শুয়েব আল সালেহিন। সমাজসেবক সৈয়দ শাহে এমরান মাইজভান্ডারীর সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের সদস্য ও চট্টগ্রাম জেলা পরিষদ সদস্য ডক্টর মাহমুদ হাসান ফাউন্ডেশনের চেয়ারম্যান শিল্পপতি আখতারউদ্দিন মাহমুদ পারভেজ। প্রধান ওয়াইজিন ছিলেন আল্লামা মোহাম্মদ হাসান রেজা আল কাদেরী, শাহজাদা মুফতি সৈয়দ মোহাম্মদ সৈয়দুল বারী, শাহজাদা সৈয়দ হাসান মুরাদ মাইজভান্ডারী ও শাহজাদা সৈয়দ আশরাফুদ্দিন নুমান সোহেল মাইজভান্ডারীর সার্বিক তত্ত্বাবধানে বিশেষ অতিথি ছিলেন সৈয়দ শরীফুদ্দিন সিদ্দিকী মাইজভান্ডারী, সৈয়দ রেজাউল হাসান, সৈয়দ মাইনুল হাসান ওয়ায়েস, সেলিমউদ্দিন মাস্টার, শফিকুর রহমান মেম্বার, সৈয়দ আবির মাহমুদ, সৈয়দ বশিরউদ্দিন ও সৈয়দ সাকলাইন মাহমুদ মাইজভান্ডারী। সৈয়দ সাইদ ইমাম সিদ্দিকী লিটন মাইজভান্ডারীর সঞ্চালনায় এতে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন সৈয়দ মনিরুল ইসলাম ডালিম মাইজভান্ডারী, সৈয়দ মোহাম্মদ এমরান উদ্দিন, সৈয়দ জালাল উদ্দিন রুমি, সৈয়দ সালাউদ্দিন আহমদ রিয়াদ ও শেখ আশরাফ আলী বাবু মেম্বার। এছাড়াও ধর্মীয় বক্তা ছিলেন মৌলানা বশিরুল আলম, মৌলানা আবু জাফর মোহাম্মদ এনামুল হক, মৌলানা সিরাজুল মুস্তাফা নুরি, মৌলানা মোহাম্মদ বেলাল হোসেন নুরি ও মৌলানা ইয়াকুব আলী।
আসলে আমাদের জীবনযাত্রায় এবং আমাদের জীবনের মানকে অনেক উন্নত করবে, যদি আমরা আজকে এখানে আলেম সাহেবরা আছেন এখানে, ওনারা যে ওয়াজগুলো করবেন, এগুলো যদি আমাদের জীবনে আমরা প্রয়োগ করতে পারি। আমরা এখন হয়তো সব শুনলাম, শুনে বাসায় গিয়ে ঘুমালাম, ফজরের নামাজের জন্য উঠলাম না, তাহলে এই ওয়াজের আসলে কোনো মর্মার্থতা আমাদের মধ্যে হবে না। তা আমরা চেষ্টা করব সবাই যদি আমরা মিলেমিশে আমাদের প্রতিবেশীর, যে আমাদের পাশের ঘরে থাকে প্রতিবেশী, সেই প্রতিবেশীর খবর আমরা নেই কিনা, আমাদের নৈতিকতার যে শিক্ষা আমাদের সন্তানকে দেওয়া দরকার সেটি আমরা দিচ্ছি কিনা, আমরা উচ্চশিক্ষিত করছি সন্তানদেরকে কিন্তু তাদেরকে আমরা সুশিক্ষিত করছি কিনা, এগুলো নিয়ে আসলে আমাদের চিন্তাভাবনা করা উচিত বলে আমি মনে